বেলুচিস্তানে চলমান সহিংসতার পেছনে ভারতের প্রত্যক্ষ মদদ রয়েছে এবং এটি আর কোনো গোপন বিষয় নয়, এমন দাবি করেছেন পাকিস্তান সেনাপ্রধান ফিল্ড মার্শাল সৈয়দ আসিম মুনির। তিনি এটিকে সরাসরি এক ধরনের উন্মুক্ত সন্ত্রাসবাদ হিসেবে বর্ণনা করেছেন, যা পাকিস্তানের শান্তি, উন্নয়ন এবং স্থিতিশীলতার জন্য বড় হুমকি হয়ে উঠেছে। তিনি আরও বলেন, ভারতের পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠা ফিতনা আল হিন্দুস্তান নামের একটি গোষ্ঠী বেলুচিস্তানে সন্ত্রাস সৃষ্টি করে উন্নয়ন প্রকল্পগুলোতে বাধা দিচ্ছে। গত ১ জুন রবিবার কোয়েটার জেহরি অডিটোরিয়ামে এক বড় উপজাতীয় সমাবেশে গ্রান্ট জিরগাতে তিনি বলেন, পাকিস্তান সেনাবাহিনীর কাছে ভারত সমর্থিত সন্ত্রাসী কার্যকলাপের শক্ত প্রমাণ রয়েছে। তার দাবি অনুযায়ী এই নাশকতামূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে পাকিস্তান সেনাবাহিনী কড়া জবাব দেবে এবং কোনো ষড়যন্ত্রই সফল হতে দেবে না। অনুষ্ঠানে পাকিস্তানের প্রধানমন্ত্রী মোহাম্মদ শাহবাজ শরীফও উপস্থিত ছিলেন। শাহবাজ বলেন, এই গোষ্ঠীগুলোকে স্থানীয়ভাবে কেউ সহায়তা করলে তা দেশের বিরুদ্ধে কাজ করার মতোই অপরাধ হবে। তিনি আরও বলেন, সরকারের হাতে থাকা সব শক্তি একত্রিত করে সন্ত্রাস মোকাবেলা করা হবে। শান্তির পথে সবাইকে যুক্ত করতে জনগণের অংশগ্রহণ জরুরি। শাহবাজ শরীফ এ সময় বেলুচিস্তানের উন্নয়নের জন্য নেওয়া বেশ কিছু প্রকল্পের কথা তুলে ধরেন। তিনি বলেন, এই প্রকল্পগুলোর সুফল যেন সাধারণ মানুষের ঘরে পৌঁছায় তা নিশ্চিত করতে হবে। পাশাপাশি শহীদ সেনা সদস্যের পরিবারের প্রতি পূর্ণ রাষ্ট্রীয় সহায়তার আশ্বাস দেন তিনি। জিরগার শেষ অংশে উপজাতীয় নেতারা প্রতিজ্ঞা করেন যে তারা সরকার ও সেনাবাহিনীর সঙ্গে মিলে দেশকে শান্তিপূর্ণ ও নিরাপদ রাখার জন্য একসাথে কাজ করবেন। এদিকে পাকিস্তানের প্রতি সহানুভূতি দেখানোর অভিযোগে ভারতীয় উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামে অন্তত ৮১ জনকে গ্রেফতার করা হয়েছে। এপ্রিলের শেষের দিকে ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক বছরগুলোর ভেতরে সবচেয়ে তীব্র সংঘাতের পর এই গ্রেফতার অভিযান শুরু হয়েছে বলে জানিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ভারত পাকিস্তান সীমান্তে সাম্প্রতিক উত্তেজনার সময় ভারতের একটি যুদ্ধবিমান ধ্বংস হয়েছিল কিনা এ নিয়ে দীর্ঘদিন ধরে চলে আসছে নানা আলোচনা ও জল্পনা। অবশেষে এ বিষয়ে মুখ খুলেছেন ভারতের সামরিক সর্বাধিনায়ক জেনারেল অনিল চৌহান। তিনি কার্যত স্বীকার করেছেন যে অপারেশন সিঁদুর চলাকালে ভারতের যুদ্ধবিমান পাকিস্তানের হামলায় ভূপাতিত হয়। ঘটনার পর প্রায় ৩ সপ্তাহ কেটে গেলেও ভারত সরকার বা সেনাবাহিনী প্রকাশ্যে কিছু বলেনি। বিরোধীরা বলছেন, এত বড় একটি ঘটনা ঘটার পরও সরকার বিষয়টি লুকাতে চেয়েছে। এর ফলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের ওপর সমালোচনার চাপ বাড়ছে।